সাপে কামড় মারছে রে, সাপে কামড় মারছে।
আরে চাচা কি হয়েছে, কি হয়েছে?
বাবা সাপে কামড় মারছে।
আরে আরে চাচা রে সাপে কামড় মারছে, এ তো বিষাক্ত সাপ, রাসেল ভাইপার। চাচা উঠুন উঠুন উঠুন, ঘাবড়াবেন না ঘাবড়াবেন না ঘাবড়াবেন। হাই হাই রে চাচা রে কামড় মারছে সাপে রে, হাই হাই রে, উঠুন উঠুন। এ আমার চাচা রে কামড় মারছে রে, আমার চাচা রে। হাই না না না, একটু আইন, সাবধানে সাবধানে সাবধানে। হাই হাই রে, এ নি চাচা আপনার কবিরাজের নিয়ে যাইতেছি, কোনো সমস্যা নাই চাচা। আইন আইন আইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার কি হয়েছে?
চাচার তো বিষাক্ত সব রাসেল ভাইপার কামড় দিয়েছে হুজুর। চাচার কবিরাজের নিয়ে গেতেছি।
না না না, ওনার কবিরাজির কাছে নিয়ে যান না তো, রাসেল ভাইপার বিরাট মারাত্মক একটা বিষাক্ত সাপ, ওনারে ডাইরেক্ট ভালুকা সদর হাসপাতালে নিয়ে যান, ওইখানে ভালো চিকিৎসা হবে।
তাহলে এখন সদর। ঠিক আছে হুজুর, ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম হুজুর।
ঠিক আছে, যান, নিয়ে যান। আসসালামু আলাইকুম। সাবধান, অন্য কোথাও নেবেন না কিন্তু, ভালুকা হাসপাতালে নিয়ে যান।
আচ্ছা হুজুর, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর।
তোমার চাচার কি খবর?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে চাচা অনেক ভালো আছে, সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি তো বাড়ির এই আঙিনাটা পরিষ্কার করে ফেলছি, সামনে আরেকটু আছে, আমি পরিষ্কার করি, তুমি এই রাস্তাটা একটু পরিষ্কার করে ফেলো।
জি হুজুর জি,
শোনো ভাতিজা, রাসেল ভাইপার কিন্তু একটা বিষাক্ত সাপ।
শুনছি তো খবরাখবরে। তো আমরা এই বিষাক্ত রাসেল ভাইপার থেকে কিভাবে বাঁচতে পারি চাচা?
এখন এটার জন্য কিছু কারণ আছে, যেমন ধরো আমাদের বাড়ির চতুর্দিক চতুর্পাশ ভালো করে পরিষ্কার রাখতে হবে, হ্যাঁ, সব দিক ভালো করে গাছ গাছলা যা আছে পচা পানি এইসব থেকে সবগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং সকাল সন্ধ্যা কিছু দোয়া আছে যা পড়লে আল্লাহ এবং তার রাসূলের অশেষ রহমতে আমরা এই বিষাক্ত পোকামাকড় হইতে মুক্তি পেতে পারি। দোয়াটি তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। এই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করলে আমরা আমরা সকল প্রকার বিষাক্ত পোকামাকড় থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ,
এখন থেকে হুজুর আমরা ওই দোয়াটা নিয়মিত পাঠ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমরা সামান্য এই রাসেল ভাইপার সাপকে ভয় করব না। আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবো, ভরসা রাখবো এবং সব সময় ওনার রাসূলের দেখানো পথ অনুসরণ অনুকরণ করব। আল্লাহ তাআলা আমাদের সকল বালা মুসিবত, বিপদ আপদ হইতে, মুসিবত হইতে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলার হাদিস, আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহ তাআলার কথা মেনে চলার তৌফিক দান করে, আমিন।